লক্ষীমন্ত কিনা জানিনা, তবে খুব ভোরে ঘুম থেকে উঠে রান্নাবান্না, সংসারের কাজকর্ম, হাজব্যান্ডের কাজে যাওয়া, ছেলেদের স্কুল সব কিছু একা হাতেই সামলাচ্ছি। নমস্কার বন্ধুরা, আমি Supriya, Supriya kitchen and blog চ্যানেলের আর একটা নতুন ভিডিওতে তোমাদের আরও একবার স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি, আমার পরিবারও সুস্থ আছে। ঘুম থেকে উঠেই বাসি কাজকর্ম কমপ্লিট করে রান্নাবান্না শুরু করে দিয়েছি। আর আজকে রান্নাবান্না থেকেই ভিডিওটা স্টার্ট করেছি। সকালের রান্নাবান্না, টুকিটাকি কিছু কাজকর্ম দিয়ে সারাদিন কি কি করি তারও কিছু ভিডিও ক্লিপ নিয়েছি, একটু একটু করেই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। জানি না তোমাদের কেমন লাগবে। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও। আর যদি নতুন কোনো বন্ধু আমার ভিডিওতে ক্লিক করে থাকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর অলরেডি যে কাজটা করে ফেলেছো তাকে অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। এইভাবেই আমার পাশে থেকো। তো দেখো রান্নাটা বসিয়ে দিয়েছি সকালবেলায় ভাত, আর একটা সাইডে অল্প একটু শাক বসিয়ে দিয়েছি, ওটা দিয়ে খেয়েই কিন্তু আমার বর কাজে চলে যাবে। আর এদিকে আমি সবার জন্য রুটি করব, তাই আমি আটাটাও কিন্তু মেখে নিয়েছি, আর বেশি করে আটা মেখে নিয়েছি যাতে কালকেও আমার হয়ে যায়, ফ্রিজে রেখে দেব। তো দেখো ভাত আর শাকভাজি করে তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে সবাইকে চাও দিয়ে দিয়েছি। আর এদিকে কিন্তু আমিও এক কাপ চা আর রুটি নিয়ে বসে পড়েছি। আর রোহান খাচ্ছিল জিলাপি আর রুটি, ও জিলাপি খাবে না তাই আমাকে দিয়ে দিল। তো দেখো এই যে এখন চা খেয়ে বাকি যে রান্নাগুলো আছে সেই রান্নাগুলোও কিন্তু কমপ্লিট করে নেব। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা। আশা করি গত দিনের মতো আজকের ভিডিওটাও তোমাদের অনেক ভালো লাগবে। রান্নাবান্না শেষ করে নিয়েছি, কি কি রান্না করেছি সেটা তোমাদের পরে দেখাচ্ছি। আজকে অফ ক্যামেরায় রান্নাটা করে নিলাম। আর এখন আমি রান্নাঘরটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি, টুকিটাকি যে কাজকর্মগুলো আছে সেগুলো সেরে নেব। আর ওদিকে কিন্তু ছোটো ছেলেকে শাশুড়ি মাকে খাইয়ে দুইজনকেই স্কুলে পাঠিয়ে দিয়েছি। আমার কিন্তু দুটো ছেলেই স্কুলে যায়, কিন্তু ছাত্রছাত্রীর সংখ্যা আমার তিনজন, সঙ্গে কিন্তু আমার শাশুড়ি মাও যায়। তো আমার তাতে কিন্তু অনেকটাই হেল্প হয়। যদি মা না যেতে পারতো বা না যেত তাহলে কিন্তু এই যে সকালে সব কাজকর্ম কমপ্লিট করে স্কুলেও আমাকে যেতে হতো। ওদের রেডি করে দেই তাড়াতাড়ি করে, তারপর খাইয়ে দেই, আর নিয়ে যাওয়ার কাজটা কিন্তু মায়ের, এটা কিন্তু মাই করে, আমাকে বলা লাগে না। আর আমার ছোটো ছেলেটা তো কী বলে জানো, মাঝে মধ্যে ও তো স্কুলে যেতে চায় না, বিরক্ত করে। যেদিন ওর ভালো লাগে না, যেতে ইচ্ছে করে না, বলে মা আমি আজকে বাড়ি থাকবো, স্কুলে যাব না, একটু ফোন দেখবো, খেলা করব। ঠাকুরমা তো প্রতিদিন আমার সঙ্গে যায়, গিয়ে কি করে, আমাকে একা একাই লিখতে হয়, ঠাকুরমা শুধু বসেই থাকে, কেন আমাকে একটু লিখে হেল্প করতে পারে না, এমনটাই বলে। আমার কিন্তু শুনে মানে হাসিও পায়, আর বাচ্চা মানুষ বুঝতেই পারো। তো দেখো কি কি রান্না করেছিলাম, দেখো এই যে কচু দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি, তারপর পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে আরও একটা তরকারি, আর এদিকে একটু চিনি দিয়ে আমড়া দিয়ে একটা ঝোল, মানে ঝোল মতো টক আর কি। তো দেখো রান্নাবান্না তো তোমাদের দেখিয়ে দিলাম। আর আজকে কিন্তু রাতের রান্নাটাও আমি এক প্রকারে কমপ্লিট করে নিয়েছি, কারণ ওখান থেকে একটা তরকারি আমি রাতের জন্য কিন্তু রেখে দেব। আর রাতে হয়তো আলু সেদ্ধ বা ডিম সেদ্ধ দিয়ে ভাত করে নেব, তাতেই কিন্তু হয়ে যাবে। আজকে একটা পদ এগিয়ে রাখলাম যাতে বিকেলবেলাটা আমার একটু কষ্ট কম হয়। বেশ কিছুদিন ধরে না আমার শরীরটা একদমই ভালো যাচ্ছে না, আর সেটা বিকেল হতেই শুরু হয়। যতক্ষণ পর্যন্ত মানে সারাটা রাত আমার অস্বস্তি মনে হয়, তারপর আবার সকালের দিকটাতে একটু ঘুম পায়, ঘুমানোর পরে আবার কিন্তু আস্তে আস্তে ঠিক হয়ে যায়। আর যতই রাতে ঘুম না হোক না কেন, সকাল তো ভোরে উঠতেই হবে। সকালে ভোরে উঠে বাসি কাজকর্ম, তারপর রান্না বান্না, তারপর ছেলেদের তাড়াতাড়ি গুছিয়ে খাইয়ে দিয়ে স্কুলে পাঠিয়ে দেওয়া, হাজব্যান্ডকে কাজে পাঠানো, সকাল সকাল রান্না করে খাইয়ে, এগুলো কিন্তু সব আমাকে একাকেই সামলাতে হয়। তো কী আর করার, এগুলো তো আমাদের করতেই হবে, তাই না? তো দেখো এই যে এখন এই মানে জলের বোতলগুলোতে জল ভরে রাখবো, এদিকে জল ভরতে দিয়ে টুকিটাকি কাজগুলো সেরে নেব, কারণ অনেকটাই টাইম লাগে জল বোতলটা ভরতে আর কি, একদম আস্তে আস্তে জল পড়ে। তো দেখো আমি জলের বোতলগুলো একটা একটা করে ভরে নিচ্ছি, আর এদিকে কলসি টলসি যেগুলো খালি আছে সেগুলো বাইরে রেখে আসলাম, কলসিতে করেও কল থেকে জল এনে রেখে দেবো। তো এদিকে দেখো জল ভরতে ভরতে টেবিলটাও মুছে নিলাম, এখন আমি গ্যাসটাও মুছে নেব। গ্যাসে তো রান্না করিনি, তবুও একটু মুছে নিচ্ছি, ওই যে চা করেছি তাই। রান্নাঘরে যখন ঢুকবো চারিদিকে যদি পরিষ্কার পরিচ্ছন্ন টিপটাপ থাকে তাহলে কিন্তু চোখেও শান্তি আর মনেও শান্তি। আর যদি এলোমেলো থাকে না, আমার মাথায় একদমই কাজ করে না, কতক্ষণে এগুলো ঠিক করব ততক্ষণে কিন্তু আমি খাইও না। আমি আগে রান্নাঘরের সব কাজকর্ম কমপ্লিট করব, তারপর কিন্তু আমি স্নান করে তারপর খাওয়া দাওয়া করব। কাজ ফেলে রেখে আমি একদমই খাবার খেতে পারি না। তো দেখো এখন ঝাড় দিয়ে নিচ্ছি, ঝাড় দিয়ে এই ময়লাগুলো সব এখন বাইরে ফেলে দেবো। মানে বাইরে তো প্রচুর বৃষ্টি হচ্ছে, উঠোনেও কাদা, উঠোনটাও ঝাড় দেওয়া যাচ্ছে না, মানে বেশ সমস্যার ভিতরেই আছি। কী আর করার আছে বলো, বর্ষাকালটা এভাবেই কাটাতে হবে।
তো দেখো, বর্ষাকাল ভালো লাগে, কিন্তু আমাদের মতো ঘরে বর্ষাকালটা ঠিক ভালো লাগে না। যদি পাকা ঘর হতো, ঘরের ভিতর সব থাকতো, কলপাড়ে যাওয়া না লাগতো, ঘর থেকে বেরোনো না লাগতো, তাহলে কিন্তু বর্ষাকালটা ঠিকঠাক ছিল। কিন্তু এখন আমার বর্ষাকালটা মানে রাগ ধরে যাচ্ছে, কি আর বলবো, কবে যে এই কালটা যাবে আমার এমনই মনে হচ্ছে। তো দেখো, এই যে ঘরটা এখন মুছেও নিচ্ছি। গতদিন ঘর মুছিনি, ঘর একদিন না মুছলে পরদিন আমার আর ভালো লাগে না, তাই কষ্ট হলেও ঘরটা মুছে নিলাম। জানি শুকাবে না, কি আর করার আছে, ফ্যানটা চালিয়ে দিয়ে রাখবো। আর এদিকে আমি এখন বিছানাটাও গুছিয়ে নিচ্ছি। বিছানা গুছিয়ে নিয়ে তারপর চলে যাব স্নান করতে। আচ্ছা বন্ধুরা, আমি এই যে সংসারের টুকিটাকি কাজকর্মগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। আর আমি তো কোথাও ঘুরতেও তেমন একটা যাই না, কি আর করবো, নতুনত্ব ব্লগে আমি আনতেও পারি না। আমি জানি যে একঘেয়েমি ব্লগ কারো দেখতে ভালো লাগে না, আমারও ভালো লাগে না, কিন্তু কিছু করার নেই। আমি অনেকের ভিডিও দেখি, অনেক বড় বড় ব্লগারদের ভিডিও দেখি, তার ভিতর থেকে কিছু কিছু ব্লগার আছে তাদের ভিডিওতে কিন্তু মানে তারা ভয়েস দেয়, কিন্তু ভয়েস তাদের ভিডিওতে দেওয়া লাগে না। আমার মনে হয় তাদের ভিডিওই কথা বলে। এত সুন্দর করে ভিডিও বানায় সেই আপুরা, সেই দিদিভাইরা, তাদের মতো আমি জানি কোনো দিনও হতে পারবো না, তবে তাদের ভিডিও দেখে অনেক কিছু শেখার আছে। আমি চেষ্টা করি তাদের কাছ থেকে অনেক কিছু শেখার। তো দেখো, বিছানাটা গুছিয়ে নিয়ে তারপর এই যে ফার্নিচারগুলো একটু মুছে নিলাম। ফার্নিচার বলতে কি, ওই আলমারিটাই একটু মুছে নিলাম। তেমন তো কিছুই নেই আমার ঘরে, কী বা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর মুছে নেওয়ার কারণটা হচ্ছে দুদিন আগেই মুছেছি, কিন্তু এই যে বর্ষাকাল না, কেমন যেন সাদা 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 হয়ে যাচ্ছে, এই জন্য বারবার মুছতে হচ্ছে। তারপর দেখো, এই যে রেগুলার পরার যে জামা কাপড়গুলো, কয়েকটা জামা কাপড় শুকিয়েছে, জামা কাপড়গুলো তো একদমই শুকাচ্ছে না বৃষ্টির কারণে। সেই জামা কাপড়গুলো আমি এখন ভাঁজ করে জায়গা মতো রেখে দেবো। আর এই যে একটা নাইটি আমি ভাঁজ করছি, এই নাইটিটা আমার তেমন একটা পরা হয় না, নতুন নাইটি ঘরেই ছিল, শুধু বের করেছি এই যে বৃষ্টির কারণে শুকাচ্ছে না, তাই বের করে একদিন পরেছি, আবার ধুয়ে এই যে এখন জায়গা মতো তুলে রাখবো। কয়েকটা নাইটির কাপড় আমাকে কিনতে হবে। আগে তো আমি মেশিনে নিজে নিজেই সেলাই করতাম, বেশ কিছুদিন হয়েছে মেশিনে আমি কাজ করছি না, আপাতত মেশিনে কাজ করব না, একটু সমস্যা আছে। কয়েকদিন পর থেকে নিজের জামা কাপড়গুলো আবার নিজে তৈরি করে নেব। কিন্তু আমার খুব তাড়াতাড়ি একটু বাজারে যেতে হবে, কারণ কয়েকটা নাইটির কাপড় আমাকে কিনে আনতে হবে।
তো দেখো মানে যে নাইটিগুলো আমি অনেকগুলো নাইটি আছে, কিন্তু সেগুলো শীতের সময় পরার জন্য ঘরে, গরমে ওই নাইটিগুলো একদমই মানে পরাটা ঠিক হবে না আমার পক্ষে, আমার খুব গরম লাগে। তো দেখো বিছানাটা গুছিয়ে নিয়েছি, খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছি, মানে আমার মনের মতো করেই গুছিয়ে নিয়েছি যেটুকু পেরেছি। জানি না তোমাদের চোখে কেমন লাগছে। আর এই যে ঘরটাও একটু টুকিটাকি যেগুলো একটু এলোমেলো ছিল সেগুলো ঠিকঠাক করে রেখে ঘরটাও গুছিয়ে নিয়েছি। আর এইখানে একটা শাড়ি, একটা পেটিকোট, একটা ব্লাউজ বাইরে রেখেছি, কারণ কালকেই যেতে হবে ছেলের স্কুলে আবার, কারণ সামনে ওর বৃত্তি পরীক্ষা, কিভাবে কি পড়াতে হবে না কি করতে হবে সপ্তাহেরটা সপ্তাহে দেখিয়ে দিচ্ছে, এই জন্য আর কি। তো দেখো এই যে এখন স্কুল থেকে ছেলে বাড়িও চলে এসেছে, এখন প্রায় 4:30 মতো বাজে। বললাম ভাত খেতে, খাবে না, তাই দুই ভাইকে দুটো ডিমের অমলেট করে দিচ্ছি, এটাই খেয়ে নেবে। তো ভিডিও লাস্টে এসে পুরোনো কথাটা বন্ধুদের আরও একবার মনে করিয়ে দেই, এখনও যারা আমার ভিডিওটা কন্টিনিউ করছো তাদের অনেক ধন্যবাদ। যদি কেউ লাইক দিতে ভুলে গিয়ে থাকো প্লিজ একটা লাইক করে দাও, আর যদি কোনো নতুন বন্ধু আমার ভিডিও দেখে থাকো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।